নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন, যারা করতে চান যোগাযোগ তারা নাম্বারে করে নেবেন। কিছু রুলস আর রেগুলেশন আছে, সেগুলো মিট আপ করবেন, করে আমার সঙ্গে আপনারা ডিরেক্ট কথা বলতে পারবেন। যারা অনলাইনে করছেন তারা হোয়াটসঅ্যাপ কল করেও কথা বলতে পারেন, ভিডিও কল করেও কথা বলতে পারেন। আমি আপনাদের হয়ে একটা কথা বলে দিচ্ছি, আপনারা প্রেফার করবেন ভিডিও কল, যাতে আপনারা কোনোভাবেই অন্যভাবে আপনারা যাতে মানে আমার সঙ্গে কথা বলতে পারেন, আপনারা দেখতেও পাবেন। ভিডিও কলটা করাই ভালো। আজকে একটা কথা বলি, একটা ফোন এসছে, ওনার মিথুন রাশি। বলছেন যে মিথুন রাশি আমি ভালো বলেছিলাম, কিন্তু মিথুন রাশি ওনার অনেক প্রবলেম, সেই নিয়েই আজকে আমি ভিডিও শুরু করছি। কারণ আপনারা বলবেন, আপনাদের প্রবলেমগুলো নিয়ে যদি আমি ভিডিও করি, সলিউশন আপনারা যদি ভিডিওর মাধ্যমে পেয়ে যান আপনাদের অনেক সুবিধা হবে। শুধু শুধু আসতেও হবে না, ভিজিটও আপনাদের দিতে হবে না, আপনারা ঘরে বসেই উপকার পেয়ে যাবেন। তারপর যদি মনে করেন যোগাযোগ করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ ঘরে বসে যদি সবসময় সব কিছু হয়ে যেত তাহলে কেউই তো আর ডাক্তারের কাছে যেতেন না। ঘরে বসেই ফোনেই সমস্ত কিছু বা ভিডিও দেখেই সব কিছু ঠিক করে নিতে পারতেন। যাই হোক, সেটা আলাদা প্রসঙ্গ। আরেকটা যেটা বললাম যে মিথুন রাশি এত কোটি লোক, তার মধ্যে বেশ কিছু লোকের মিথুন রাশি। তা সব মিথুন রাশি কি সমান যাবে, ভালো যাবে, এটা তো কোনো কথা নয়। বাজারে একই ধরনের মাছ প্রচুর লোক আনে, সেই লোকের প্রচুর লোকের মাছ আসে একই ধরনের মাছ, তো সেই মাছ সবার কাছে কি এক কোয়ালিটি হয়? হয় না। ভালো মন্দের বিচার আছে, বিচার আপনারাই করেন, সেই অনুযায়ী দাম আছে, সেই তারপরে আপনারা নিয়ে এসে আপনারা খেয়ে স্যাটিসফাইড হন। এই জায়গায় কি হয়, অনেক সময় কি হয়, একটা ভ্রম হয়ে যায়, মিথুন রাশি বলেছেন তাহলে আমার কেন খারাপ? কারণ আপনার ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা দেখতে হবে। জানবেন, প্রিপারেশনের ওপর কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য নির্ভর করে। অনেকেই খান সেদ্ধ, শরীর ভালো থাকবে। অনেকেই খান রিচ, সেটা তার পছন্দ। তাই রিচ এবং সেদ্ধ দুটো কম্পারেটিভলি কিন্তু কোনটা খেলে লোকে বেশি দিন সুস্থ থাকবে বা ভালো থাকবে সেটা আপনারাই বুঝবেন। সুতরাং প্রিপারেশনের ওপর নির্ভর করে সুস্থতা আর অসুস্থতা। ঠিক তেমনি গ্রহ নক্ষত্রের প্রেডিকশানের ওপর নির্ভর করে তার ভালো এবং মন্দ। রাশি এক, লগ্ন এক, গ্রহ এক, নক্ষত্র এক, সবই এক। কারণ একই মানুষ অনেকের কাছে যান, সেখানে গিয়ে দেখবেন অনেক সময় কি হলো না, তার প্রেডিকশান বলুন বা রেমেডি বলুন বা ট্রিটমেন্ট বলুন বা রেজাল্ট বলুন বা ফল বলুন, সেটা কিন্তু সমান হলো না। কারণ তার way of treatment, mode of preparation R technique of medicine সমান না। এবং সেখান থেকে কিছু কিছু সময় কিন্তু ওই প্রিপারেশনের যখন গণ্ডগোলটা হলো তখন কিন্তু ফলটাও ভালো হবে না। এখান থেকে আরেকটা কথা বলি, যে যাদের রাশি আছে, সবারই রাশি আছে, কেউ জানেন কেউ জানেন না, কিন্তু আছে তো। এই যে রাশি আছে, এই রাশির থেকে একটা জিনিস প্রমাণ হয়, তাদের জন্ম তারিখ জন্ম সময়ও আছে। কিন্তু অনেকের জন্ম তারিখ জন্ম সময় নেই, কাছে নেই, জানা নেই, সম্ভব না বলা না হয়। তাহলে জন্ম তারিখ জন্ম সময় ছাড়াও বিচার করা যায়, হাতের রেখা দেখে, সংখ্যাতত্ত্ব দেখে, নাম, নামের বানান, ফোন নাম্বার দেখে, অনেক রকম মান্ডেন শাস্ত্র আছে। এবার অনেকে অনেক কিছু বলবেন এই ফোন নাম্বারের বিষয়ে, আমার দুটো নাম্বার, আমার তিনটে নাম্বার, আমার একটা নাম্বার, আমার এই, আমার সেই। এইবার তো সেখান থেকে ওই কারণেই একবার কনসাল্ট করার কথা আমি অন্তত বলে থাকি। কারণ আমার ভিডিওর শেষে কোথাও লেখা নেই টিএনসি অ্যাপ্লাই, মানে টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাপ্লাই। শুধু একটাই, যে যেটা আপনার আছে, যদি জন্ম তারিখ জন্ম সময় থাকে তো ভালো, যদি পারফেক্ট থাকে, অনেকের দুটো তিনটে জন্ম তারিখ থাকে, সেটা আলাদা প্রসঙ্গ, যেটা আপনার পারফেক্ট সেটা জানাবেন, না জানলে জানাবেন না। আর যে নামটা আপনি ব্যবহার করেন স্পেলিংটা সেটা জানাবেন, যে নাম্বারটা আপনি জানাবেন বা স্পেলিংটা ব্যবহার করেন মানে নাম্বারটা আছে সেইটা, মানে যেটার ভাইব্রেশন আপনার কাছে বেশি। কারণ অনেক সময় দেখা যায় ভালো নাম সরিয়ে দিয়ে ডাক নামেই সে সেলিব্রিটি হয়েছে, এরকম কিন্তু অনেক জায়গায় আমরা দেখেছি। ঘরে নয়, মা ডাকতেন বাবা ডাকতেন, সেই নামেও কিন্তু তারা সেলিব্রিটি। আসল যে ভালো নাম সেটা কিন্তু তার ব্যবহারই হলো না জীবনে।
তা সেই কারণে দেখা যাচ্ছে, কারণ মিথুন রাশি কেন, অনেক রাশি, এই যে রাহু কুম্ভ রাশিতে ট্রানজিট করেছে এবং বৃহস্পতি মিথুন রাশিতে ট্রানজিট করেছে, জেনে বুঝে শুনে বসে থাকলে হবে না। আপনার এটা আছে, আছে কি আদৌ, সেটা ভ্যালিড লজিক চাই। সেটা থাকলে কি করতে হবে সেটা সব রকম। এখন অনেকে বলবেন আমার তো পয়সা নেই, আমার অত রেমেডি করা সম্ভব না। সত্যি স্বাভাবিক, কারুর কাছেই বেশি পয়সা থাকে না, সেই কারুর কাছে থেকেও থাকে না, কারুর কি কারণ সেভিংস হয় না, আবার কারুর কাছে তো এমনিও থাকে না। আপনি নেচারকে যেটা দেবেন, নেচার কিন্তু আপনাকে 100% ফেরত দিয়ে দেবে। কারণ এটা জানবেন, অনেকে বলে নেই নেই, আমার এই নেই, আমার ওই নেই, থাকলেও নেই, টাকা পয়সা নেই, এই এর কাছে আমি খরচা হয়ে গেছে, ওই কাছে গেছি খরচা হয়ে গেছে, এগুলো ঠিক মিথ্যে বলছি না, ভুল বলছি না, সঠিক কথা। কিন্তু তথাপি তার কিন্তু জীবন স্মুথলি চলছে, তবুও তিনি ভাবছেন যে নেই, ওই লসটা কী করে হবে। Loss can never be repaid. আজকের 5 টাকা লস হয়েছে, কালকে যদি 10 টাকা প্রফিট হয়, তাহলেও কিন্তু আপনার লসটা হলো না, রিপে হলো না। 5 টাকা যায় 10 টাকা মানে 5 টাকা বেশি না, কারণ আজকের 10 টাকা আপনার হতোই, আগের দিন যদি 5 টাকা লস না যেত তাহলে আপনার 15 টাকা লাভ হতো দুদিনে। এই লজিকটা বুঝতে হবে, আদারওয়াইজ লস, হ্যাঁ আমি আজকে তুলে নিয়েছি, না আমি ওখানে খরচা করে গেছি, আমার রেমেডি কাজ হয়নি, আরেকজনের কাছে গেছি, আমি বেশ সুন্দরভাবে মানে সেরকম খরচা না করেও আমি আমার মানে স্ট্র্যাটেজি দিয়ে আমি ইয়ে করে নিয়েছি, না এটা নয়। কারণ এটাও নেচার। আজকের যে একজন যাকে ঠকাচ্ছে, তার কিন্তু ঠকানোর যে ব্যাপারটা সেটা কিন্তু আরেকজনের কাছে জমা পড়ছে। এইটাই নেচার, এটাই প্রকৃতি। যেদিনকে মানুষ এই জায়গাটা বুঝতে পারবেন, সেদিনকে জানবেন হ্যাঁ ঠকেছি, আমার ঋণ শোধ, আর আমি কাউকে করব না, ঠকাবো না। কারণ কি, যাতে আমায় আবার কেউ ঠকানোর জন্য জন্ম না নেয়। এটাই কিন্তু বাস্তব। সুতরাং একটা কথা আছে, কিপ the bucket full বা keep the bucket full for the next man who may be you yourself. বালতিটা ভর্তি করে রাখুন পরের লোকটার জন্য, যে পরের লোকটা আপনিও হতে পারেন। আজকের আমি জলটা ব্যবহার করে বালতিটা খালি রেখে দিলাম, যা আমায় আর আসতে হবে না। এমনও দেখা গেছে যে পরের বার আমাকেই আসতে হলো, পাম্পে বা ট্যাঙ্কে জল নেই, সে খালি বালতি নিয়ে আমায় ডংডং করতে হচ্ছে, বালতি ভরতেও পারছি না, অথচ প্রবলেমে পড়ে গেছি, জল লাগবে। এই জায়গাটার থেকে যদি নিজেদের সংশোধন করি, গ্রহ নক্ষত্র এমনিই সংশোধন হয়ে যাবে। কারণ প্রতিকার আমাদের মধ্যেই আছে, প্রতিকার নেচারেই আছে। সেই প্রতিকার যদি আমরা করি 100% ঠিক হবে।
কারণ কিছু নিয়ে আসিনি, কিচ্ছু নিয়ে যাব না। আমরা যদি নিয়ে যেতাম তাহলে আমাদের যে রেমেডি সেগুলো নিয়েও আমাদের চালিয়ে দিত ভেতরে, কিন্তু সব খুলে দেয়। কারণ যা হয়েছে ভেতরে হয়েছে, ভেতরে আছে, সেই প্রমাণ ওপরেই হবে, সে বুঝে নেবে। সুতরাং এসছি নিয়ে, যাবও নিয়ে, যেটা নিয়ে এসছি তার মধ্যেই দেখি, তার মধ্যেই আছে। যেমন যেখানে দেখিবে ছাই, কুড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সুতরাং এই জায়গাটা আপনাদের বিচার্য বিষয়, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এবার আপনারা কি করবেন? ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ। ভিডিও দেখতে থাকুন, সবাই ভিডিও দেখতে থাকুন, সবাই ভিডিও, শুধু আমার ভিডিও দেখবেন সাবস্ক্রাইব করবেন না, সবাই ভিডিও দেখুন, তারপর বিচার করুন, সময় নিয়ে বিচার করুন, দেখবেন 100% ভালো হবে। নমস্কার।